জারারকটন থ্রী পিস দেখুন কত সুন্দর একটা সুপার হিট কালেকশন আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। একদম পুরো থ্রি পিসটা কী কী পাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা পাইকারি থ্রি পিস নিয়ে এত সুন্দর সুন্দর চিকেন কারি জারারকটন থ্রী পিসগুলো নিতে পারেন। একদম হিট ডিজাইন, বল ডিজাইনের ভিতরে আমরা নতুন একটা থ্রি পিস তৈরি করে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম, যেগুলো থাকবে একদম আগুন ডিজাইন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছে নিতে পারবেন। এগুলো প্রাইসটা অবশ্যই ভিডিওতে আপনি জানতে পারবেন, ধারণা পেয়ে যাবেন। কত সুন্দর দেখুন, কত সুন্দর একটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পাটায় সম্পূর্ণ বোর্ডেতে কিন্তু এরকম চিকেন কারি এবং আরি এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো আপনার মার্কেট প্রাইস কিন্তু 2000 টাকার উপরে এবং আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল একটা চিপ রেটে, যে রেটটা আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো কারখানা আপনাকে দিতে পারবে না, কারণ এগুলো আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। অনেক অনেক বড় বড় পেজ আছে যারা এগুলো কিন্তু আমেরিকান জারা কটন বলে বিক্রি হয়, মুসলিম কটন বলে বিক্রি হয়, কিন্তু এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনি আমাদের কাছে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। একদম 2.5 গজের সেলার পেয়ে যাচ্ছেন, একদম বিশাল বড় একটা 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, এক্সট্রা আবার হাতের কাপড় পেয়ে যাচ্ছেন, যে হাতের কাপড়ে কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা যারা শুধুমাত্র এই প্রোডাক্ট নয়, আমাদের কাছে পাবেন আরও অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালেকশন একদম রিজনেবল প্রাইসে। পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে, পুরোটা ওড়নায় কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করা আছে। শুধুমাত্র এই কোয়ালিটি নয়, আমাদের কাছে পেয়ে যাবেন 78টা প্লাস কোয়ালিটি, যেগুলো আপনি ইমতিয়াজ ফ্যাশন হাউসের নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেছে। এই দেখুন, এটা কিন্তু 4টা করে কালার আছে, আপনি চাইলে 4 কালার থেকে 4টাও নিতে পারেন, অথবা এক কালার থেকে একটা করে বিভিন্ন ডিজাইন থেকে আপনি নিতে পারেন। শুধুমাত্র এই সব প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনি একটা করে নিতে পারছেন, আর বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আমাদের সেট বাই সেট নিতে হয়, কারণ আমরা থ্রি পিস মাদার হোলসেল, আমরা সারা বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি দিয়ে থাকি। এটা কিন্তু সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা ভিন্ন, কালারটা ভিন্ন, একই কাপড় দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে। আপনি কিন্তু সবগুলো ডিজাইন থেকে এক এক পিস করে মাত্র সকল প্রোডাক্ট আমাদের পুরো 78টা করে থেকে ডিজাইন আছে, মনে করেন কয়েক হাজার ডিজাইন। স্যাম্পল অনুসারে পুরো শোরুমে কিন্তু আপনাদের জন্য প্রোডাক্ট রাখা আছে। আপনারা চাইলে এক এক ডিজাইনে 100 পিস, 200 পিস, 500 পিস, যত পিস লাগে আমাদের এই গোডাউন থেকে, স্টক থেকে আপনি নিতে পারবেন।